এই মুহূর্তে আছি আমি রাজধানীর BNP র গুলশান কার্যালয়ের সামনে। বেলা একটার কিছুক্ষণ আগে BNP চেয়ারম্যান তারেক রহমান গুলশান কার্যালয়ে আসেন এবং নিয়মিত তিনি যে গুলশান কার্যালয়ে অফিস করেন তার অংশ হিসেবে তিনি গুলশান কার্যালয়ে আসেন এবং গত বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যেহেতু BNP একক সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছে এবং তারপর থেকে কিন্তু BNP র যারা বিজয়ী প্রার্থী তারা কিন্তু গুলশান কার্যালয়ে আসছেন এবং BNP চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করছেন এবং সৌজন্যতা বিনিময় করছেন। সকাল দশটার কিছু পর আমরা দেখেছি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গুলশান কার্যালয়ে উপস্থিত হন এবং এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে গুলশান কার্যালয়ের সামনে এখন আমরা দেখছি BNP যুগ্ম মহাসচিব এবং লক্ষ্মীপুর আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী এনি তিনি এসেছেন এবং এরও কিছুক্ষণ আগে তিনি জাতীয় সংসদ ভবন পরিদর্শন করে আসেন, যেখানে তিনি আগামীকাল অর্থাৎ সতেরো ফেব্রুয়ারি যে সংসদ সদস্যদের শপথ গ্রহণের যে বিষয়টি রয়েছে সেই শপথ গ্রহণের জায়গাটি তিনি পরিদর্শন করে আসেন এবং সেটি শেষ করে তিনি গুলশান কার্যালয়ে আসেন। এই মুহূর্তে BNP র গুলশান কার্যালয়ের ভেতরে অবস্থান করছেন BNP চেয়ারম্যান তারেক রহমান এবং তার পাশাপাশি BNP র স্থায়ী কমিটির সদস্য এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র পক্ষ থেকে যে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয় তার চেয়ারম্যান এবং সেই সাথে BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনিও উপস্থিত হয়েছেন কিছুক্ষণ আগে। দর্শক, আপনাদের জানিয়ে দিতে চাই যে আসলে আগামীর যে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে কথাটি বলা হচ্ছে এবং রাজনীতিতে সহাবস্থান এবং রাজনৈতিক পারস্পরিক যে সৌন্দর্যের যে বিষয়টি তার জায়গা থেকে BNP চেয়ারম্যান তারেক রহমান গতকাল প্রধান বিরোধী দল যারা হতে যাচ্ছে অর্থাৎ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি NCP র যে আহ্বায়ক নাহিদ ইসলাম তাদের বাসায় যান এবং সৌজন্য সাক্ষাৎ করেন BNP চেয়ারম্যান তারেক রহমান। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আজও সন্ধ্যায় BNP চেয়ারম্যান তারেক রহমান সৌজন্য সাক্ষাৎ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আমির রয়েছেন তার সাথে তিনি সন্ধ্যায় সাক্ষাৎ করতে যাবেন। দর্শক, আপনারা জানেন গত বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যা গরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করতে যাচ্ছে BNP এবং যার প্রস্তুতি হিসেবে আগামীকাল আমরা যেটি জানি যে নতুন সংসদ সদস্য যারা হয়েছেন তাদের শপথ নেওয়ার কথা রয়েছে। এরই মধ্যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আনুষ্ঠানিক যে শপথ গ্রহণের যে আনুষ্ঠানিকতা রয়েছে তার প্রস্তুতি কার্যক্রম এরই মধ্যে সেখানে শুরু হয়েছে এবং আগামীকাল সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে যারা সংসদ সদস্য রয়েছে তারা শপথ গ্রহণ করবেন এবং বিকালে মন্ত্রী হিসেবে যারা দায়িত্ব গ্রহণ করবেন তারা সেখানে শপথ গ্রহণ করার কথা রয়েছে। দর্শক, আপনারা জানেন গতকাল জামাত আমির ডাক্তার শফিকুর রহমান এবং NCP আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে সাক্ষাতের পর জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করা হয় সেখানে তারা বলেছে যে BNP চেয়ারম্যান তারেক রহমানের এই সাক্ষাৎ, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলের প্রধানদের সাথে যে সাক্ষাৎ, সেটি আগামী রাজনীতি একটি ইতিবাচক ভূমিকা রাখবে এবং তারা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যে নতুন বাংলাদেশের কথা তারা বলছে সেখানে এই পারস্পরিক সৌহার্দ্য তাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে এবং ইতিবাচক বাংলাদেশের যে ভূমিকা সেটি রাখবে বলে তারা জানা জানিয়েছেন। আজ সন্ধ্যার দিকে BNP চেয়ারম্যান তারেক রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সাথে সাক্ষাৎ করতে যাবেন এবং এই মুহূর্তে BNP র গুলশান কার্যালয়ে সেখানে BNP চেয়ারম্যান তারেক রহমান অবস্থান করছেন এবং তার সাথে সৌজন্য সাক্ষাৎ এবং ফুলেল শুভেচ্ছা বিনিময় করতে নবনির্বাচিত সংসদ সদস্য যারা রয়েছেন তারা আসছেন। তো এই ছিল আমার কাছে BNP র গুলশান কেন্দ্র কার্যালয়ের সামনে থেকে এখানকার সবশেষ তথ্য।